নমস্কার, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ভিডিও। আজকে এসেছি এই যে বাজারে এসেছি একটু, তো বাজারের সঙ্গেই লাগানো যমুনা, একদম কাছেই বাজার, মানে 2-4 8-10 কিলো পা হাঁটলে পরেই এসে যাবে। তো এসছি আমি, এই যে দেখুন যমুনার একদম পাড়ে চলে এসেছি। বাজারটাও দেখাবো যে এখন ওই একটু টুকটাক কাজ করছে ছেলে, ওদিকে আমি ভাবলাম তাহলে একটু ভিডিও করে নিই, তারপর বাজারে ঢুকবো। দেখুন ওই রাস্তাটা দিয়ে যেতে হয় pounti। ওই যে সামনে যে রাস্তাটা দেখাচ্ছে, এই যে লাল বর্ডার দেওয়া বাড়িটা, ওর থেকে উপরে ট্রাক দাঁড়িয়ে আছে, ওখান থেকে সোজা pounti যেতে হয়। যাবো এরপর, তখন দেখাবো আপনাদের। আর এটা হলো গিয়ে বাজারের এরিয়া, বাজার থেকে একটু দূরে সামান্য। এখানে এই যে দেখবেন যমুনার একদম মানে একদম নিচে থেকে এই বাড়িটা উঠানো, এইটা না ওটাও দুটোই। এই দেখুন যমুনার সাথেই লাগানো কিন্তু এই ঘরগুলো, দেখতে পাচ্ছেন? এই যে একদম যমুনার বেস থেকেই। ওই যে সিঁড়ি, ওই সিঁড়ি দিয়ে একদিন নেমেছিলাম আমরা, ওই যে সাদা আর নীল দিয়ে তৈরি করা সিঁড়িটা ওই উপরে উঠে গেছে, একদিন আমরা নেমেছিলাম ওখানে। এই বাড়িটাও একদম যমুনার বেসে, ওটাও তাই। যখন বৃষ্টি হয় ওদের বর্ষার সময় ওদের ওই লাল বর্ডার অব্দি জল উঠে যায়, গত বছর তাই হয়েছিল। এই যে যমুনা, দেখুন রাস্তাটা দেখুন কত ঢাল, আমি নামছি ওই আরো নিচে, ওই যে ওখান থেকে আরো নিচে, অত দূর আমি যাবো না, পরে উঠতে কষ্ট হয়। এই যে বাজারের এরিয়া পুরো, ছবি, একদম ছবির মতো লাগে। আগে যখন ঘুরতে যেতাম না হরিদ্বার, উখিমঠ, মসৌরি গিয়েছিলাম, দুবার তিনবার ঘুরে এসেছি গিয়ে, তখন ভাবতাম যে কি মজা এদের, কি সুন্দর বাড়ি, এত সুন্দর সুন্দর মানে জায়গায় নদীর পাড়ে একেবারে, মানে মনটা এক অন্যরকম হয়ে যেত। এখন আছি আমরা এক বছর, সত্যি খুব ভালো লাগে। সব থেকে বড় মুশকিল হলো মাছ পাওয়া যায় না, শুধু ট্রাউট মাছ ছাড়া আর কোনো মাছ নেই, এত জল এত কিছু। এই যে যমুনার দেখুন, ওই যে খচ্চরে করে বালি নিয়ে যায়, ওই যে ওখানে সব ক্রাশার মেশিনে সমস্ত ক্র্যাশ করে পাথরগুলোকে, করে সেই বালিগুলোকে এরা নিয়ে যায়। বালি, ছোট ছোট পাথর টুকরো যেগুলো গিট্টি বলা হয় বাড়ি করার জন্য, চিপস, ওইগুলো ওই খচ্চরগুলোকে দিয়ে মানে পুরো এখানটা সেদিন দেখিয়েছিলাম যে খচ্চরের রাস্তা, সেদিন খচ্চর দেখাতে পারিনি, ওটা অন্য সাইড ছিল হসপিটালের পেছনটা, আর এটা হলো কি অন্য দিক। এটা মানে পুরো এন্টায়ার uttarakhand এ মা মানে যমুনার মানে এমনভাবে বেষ্টন করে আছে না, মনে যেন মানে দুহাতে আগলে রেখেছে সে পুরো uttarakhand টাকে। এত সুন্দর, এত সুন্দর, এ আমি বর্ণনা করতে পারি না। যে দেখতে আসবে, যারা দেখবে তারাই বুঝতে পারবে যে কি অপূর্ব দৃশ্য। এ বোঝা যায় না গো, এত সুন্দর, বলা যায় না, মানে বলে বোঝানো যায় না আর কি। এই দেখুন সমস্ত ফুলে ফুল, জল, ডালিম গাছ তো মানে অসংখ্য। কোথা দিয়ে কোথা দিয়ে যে গেছে মা এই যমুনা, এ পাশে আসলে এ পাশে, ও পাশে আমাদের ঘরের সামনে গেলে আবার আমাদের ওই দিকটা বা দিকটায় পড়ছে। মানে অদ্ভুত প্রকৃতির খেলা, অপরূপ প্রকৃতি, সত্যিই তাই। দেখি কতটা যাওয়া যায়, নিচে ঢাল তো ভয় লাগে, স্লিপ করলে আর রক্ষা থাকবে না। আর যাব না। এই যে আর একটু কাছে থেকে দেখাই আপনাদের, অনেকটা নিচে চলে এসেছি।
নদীর শব্দ শুনতে পাচ্ছেন কি? চুপচাপ এখানে যদি সন্ধ্যাবেলা কিংবা ভোরবেলা এসে বসে থাকা যায় না, সন্ন্যাসী হয়ে যাবে লোক। এত শান্ত নিরিবিলি, এই বিশ্ব দুনিয়ার কোনো চিন্তা এখানে থাকে না। এত মনে হয় চুপচাপ এই আওয়াজ শুনি আর মনটা খুব শান্ত হয়ে যায়, কোনো চিন্তা আসে না, কোনো ভাবনা নেই। অবিরাম বয়ে চলেছে যমুনা। ওই যে দেখুন নদী পার করে খচ্চরগুলো আসছে, দুপাশে বালি নিয়ে, বোঝাই করা বালি। কি কষ্ট এদের। ওপাশে যেতে পারলে ভালো হতো, ওদিকটা ভালো স্রোত, কারেন্ট আছে ওদিকটা, ভালো স্রোত আছে ওই পাশে, কিন্তু যেতে পারবো না আমি, অনেক নিচু রাস্তাটা। ওই যে ঘরগুলো, কুড়ে ঘরগুলো দেখা যাচ্ছে, এটাই ক্র্যাশার মেশিনের মিস্ত্রিরা থাকে। ও পাশে পেছনটায় আছে ক্র্যাশার মেশিন, অনেক জায়গায় জায়গায় এখানে আছে। পাথরগুলোকে ভেঙে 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 গিট্টি তৈরি করে আর যমুনার বালি তুলে সব বিক্রি করে, বিল্ডিং করার জন্য এখানে সব এই দিয়েই করে। নীল যমুনার জল, জানি না ছবিতে কতটা বোঝা যাচ্ছে, জলটা কিন্তু একদম নীলচেই, মানে সবুজ, লোকে বলে নীল যমুনা, কিন্তু জলটা কিন্তু সবজি কালার, গ্রিনিশ ভাব একদম। বাজারের ভেতর তো কোলাহল, আর কি বলে গাড়ি ঘোড়া রাখার জায়গা নেই, ছোট জায়গা তো, রাস্তার দুধারে দোকানপাট আর মাঝখানটায় রাস্তা, একটা গাড়ি গেলে আরেকটাকে সাইড দিতে পারে না, এরকম অবস্থা। ওই জন্য এই নিরিবিলিতে ছবি তুললে ভালো লাগে, দেখাবো বাজারটাও যদি পারি। ওখানে দাঁড়ানোই মুশকিল গাড়ি নিয়ে। আমাদের আসলে পরে গাড়ি এখানেই দাঁড়াতে হয়, এই যমুনার পাড়ে এনে দাঁড় করিয়ে তারপর আমরা বাজার ঘাট করি। আবার এখান থেকে ছেলে এসে গাড়ি নিয়ে যায়, আমরা ওখানে বাজারেই দাঁড়িয়ে থাকি, ওখান থেকে উঠি। আমি উপরে উঠে যাচ্ছি, দেখাচ্ছি ওই সাইডের পাহাড়টা। সব বাচ্চারা স্কুলে যাচ্ছে। স্কুল যা রহে হো? टाटा। चलो तुम लोगों का भी फोटो आ गया, खींच लिया। कौन सा स्कूल में पढ़ते हो?
Jagruti public higher secondary.
अच्छा अच्छा ठीक। गाड़ी आ रही है, थोड़ा हट जाओ रास्ते से।
गाड़ी आ रही।
पैदल जाओगे?
अभी अजमेर में आप।
अच्छा, घर कहाँ है? नौगांव। अच्छा, नौगांव तो बाजार में है ना। चलो ठीक है, अभी इसे ऊपर से जाओगे? আরে বাপরে, এই বাচ্চাগুলো স্কুলে যাচ্ছে, ওই যে পাহাড়ের উপরে স্কুল, ऊपर में है ना। अच्छा चलो ठीक है, स्कूल का देर हो जाएगी, चले जाओ। हाँ, সব বাচ্চারা স্কুলে যাচ্ছে, ওরা খুব আনন্দ পায়। এখানে তো লোকজন কম, বাইরের কেউ এসে ওরা জানে এখানে যারা আসে তারা ভিডিও করে, ওরা আগে থেকেই তৈরি থাকে, টাটা করবে, কথা বলবে। ওই দেখুন খচ্চরগুলো এসে গেছে।
कोई जल्दी आओ। क्या खच्चर आ गए?
বাপরে বাপরে,
वो खाना क्या है भैया, आप इतने पीछे क्यों हो? भैया कितने रुपए?
এই পাহাড়ে উঠবে, ওই নদী থেকে উঠে এই পাহাড়ে যাচ্ছে খচ্চরগুলো।
1 2 3 4
এগুলোর জীবন শেষ একেবারে সত্যি।
और ये 900 रुपया मिलेगा।
ও
भैया देख लो पहले, हाँ रुक जाओ, वहाँ देख लो क्या है यार। आंटी आप ब्लॉग बना रहे हो
हाँ हाँ, <laughs> चलो तुम लोगों को भी दिखा देंगे ना।
क्या? आपकी आईडी का नाम? आपकी आईडी
मेरा नाम, गांव का नाम, ओ अच्छा अच्छा, शोभा ब्लॉग।
का नाम क्या
ये बंगला में लिखा हुआ है तो ट्रैवल ट्रैवल ट्रैवलर्स, ठीक है, बंगला में लिखा हुआ है, तुम लोगों को समझ में नहीं आएगा। हिंदी में हुआ इसका, चलो घूम के आए, चलो घूमने चलो या घूम के आए चलो।
क्या है? आंटी आपके सब्सक्राइबर कितने हैं? सब्सक्राइबर
सब्सक्राइबर है ना, बहुत ज़्यादा नहीं, मैं नया नया खोली यहाँ के शुरू किया, अभी एक महीना नहीं हुआ अब तो।
कितने?
<laughs>
बाय गाइस, हम जा रहे हैं।
Okay okay, bye bye
Bye bye bye.
bye.
क्या है यार,
দেখালাম আপনাদের, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।